বলে দিচ্ছে বিজেপিকে আটকা তবে তিনমুলকে ভোট দাও ভালো কথা দিলে বিজেপির বাপের ক্ষমতা ছিল নি আব্দুল করিমের বাড়িতে জগন্নাথ মন্দিরের পোশাক পাতানোর diss করে সাইজ করে মমতা বেনারজি আপনাদের কেমন লাগছে খাও কেমন লাগছে ভোটের সময় মলিশায় তুমি গুতাগুতি করছো মসজিদের সাইটে যে কোন স্টেজ থেকে ভোট ভাগাভাগি করা যাবে না বিজেপি চলে আসবে বিজেপি চলে আসলে কি করবে বলো কি করবে কিন্তু বিজেপি কে আটকে আপনি কি করছেন যাকে আটকাওয়ার দায়িত্ব দিচ্ছেন সে তুয়ারে রেশনের মাধ্যমে আপনার বাড়ি মুসলিম সম্প্রদায়ের যেটা ধর্মীয় ভাবে আছে প্রসাদ গ্রহণ করা সেটাও আপনাকে খাওয়াতে বাধ্য করছে তাহলে বিজেপি আর তৃণমূলের তফাৎ কি আচ্ছা আপনি বলুন কালকে যদি তৃণমূল বলে আচ্ছা প্রসাদের বলে আমি শুধু বিরোধিতা করছি না কালকে যদি মমতা ব্যানার্জি বলে আপনার ভোট পাওয়ার জন্য সামনের কুরবানির সময় গরুর গো সব সব ভোটারদের বাড়ি বাড়ি পাঠাবো এটা আমি কি মানবো এটা আমি চরম বিরোধিতা করব কারণ সরকারের কাজ নয় গরুর গোস বাড়িতে বাড়িতে পাঠানো জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বাড়িতে পাঠানো সরকারের কাজ হওয়া দরকার ছিল ওয়ান ফ্যামিলি ওয়ান জব প্রতিটা বাড়ি থেকে একটা করে সদস্যকে চাকরির ব্যবস্থা করা সেটা ব্যর্থ হয়েছে ব্যর্থতা ঢাকার জন্য আপনার বাড়ি প্রসাদ পাঠাচ্ছে কোনদিন আপনার বাড়ি গরুর গোস পাঠাবে যে মনি সাহেব গুলো ছিল সেই মনি সাহেবদের মুখে আজকে কথা নাই আমি আশা করব সেই মনি সাহেব গুলো বলিষ্ঠ কণ্ঠে মমতা ব্যানার্জিকে বার্তা দেবে এবং মমতা ব্যানার্জি এই কাজকে প্রকল্পকে বন্ধ করবে অ্যাকচুয়াল এটা কিন্তু ব্যাপার কি জানেন শুনলাম 42 কোটি টাকার এটা প্রজেক্ট 42 কোটি টাকা খরচ হচ্ছে অ্যাকচুয়াল আপনার পোশাকটাও বাড়িতে পাঠানোর ব্যাপার নয় বিয়াল্লিশ কোটি টাকা থেকে ফিফটি পার্সেন্ট একুশ কোটি টাকা তো পকেটে ভরতে হবে এই হচ্ছে ব্যাপার মাদ্রাসার কম্পিউটার টিচার যারা আইসিটি তারা দীর্ঘকাল মাইনে পাচ্ছে না আপনারা আমার বাড়ির ছেলে যারা মাদ্রাসায় পড়াশোনা করে কম্পিউটার যারা শেখায় সেই টিচারদের মাইনে দিচ্ছে না উল্টে বিয়াল্লিশ কোটি টাকা খরচ করে এই কাজটা করছে আপনার আমার ছেলেদেরকে যে মৃৎ বৃত্তিমূলক শিক্ষা দেয় কেউ আঠারো মাস কল্যাড অ্যাসিস্ট্যান্ট তারা মাইনে পাচ্ছে না কিন্তু আপনার বাড়ি পোশাক পাঠানোর জন্য নি তৎপরতা দেখাচ্ছে কারণটা কী যদি আপনার ছেলে কম্পিউটার শিখে যায় আপনার ছেলে যদি শিক্ষিত হয়ে যায় কে ওর হয়ে দালালিটা করবে কে ওই জন্য আপনার ছেলে না শিক্ষিত হয় শুধু রাজ্য একা দায়ী নয় নওসাদ সিদ্দিকীর মতো অনেকে নেতারাই চায় যে এই মুসলমান দলিত আদিবাসীরা অশিক্ষিত হয়ে থাকুক এদের নেতা সে আমি লাঠি ঘোরাবো আমি কামাবো অশিক্ষিত হয়ে গাদা হয়ে করে থাকুক অনেকের গায়ে লাগতে পারে কিছু করার নেই আমার ভাই অনেকের গায়ে লাগতে পারে কথাটা শুনে আমি আমি আমার দিয়ে বলেছি ভাই নওসার সিদ্দিকি চাইছে তার ভক্তরা অশিক্ষিত হয়ে থাকুক কারণ কি ভক্তদের বলবো কাগে কান নিয়ে চলে যাচ্ছে ভক্তরা বলবে যে হুজুর কাগে কান নিয়ে চলে গেছে আর ভক্ত যদি শিক্ষিত হয়ে যায় কাগের দিকে তাকাবে না কানে হাত দিয়ে বলবে ভাইজান নওসাদ ভাইজান আপনি কিন্তু ভুল বলেছেন বুঝতে পেরেছো কি বলছি ওই জন্য আমি তো আপনাকে শিক্ষিত করব না খারাপ লাগছে নাকি কারো খারাপ লাগলে বলেন আমি টপিক চেঞ্জ করে দেবো বললে আমি টপিক চেঞ্জ করে দেবো কাছে অনেক টপিক আছে বলার সারা রাত পার পারবো আমাদের বুঝতে হবে আমাদের হওয়া দরকার কি আমার হয়ে বলছে তাকে আমাকে সেই লোককে খুঁজতে হবে যদি আমাদের মধ্যে একটা খারাপ প্রবণতা আছে কি প্রবণতা আমি দলিত আমার হয়ে একজন দলিত বলবে আমি আদিবাসী আমার হয়ে একজন আদিবাসী বলবে আমি মুসলমান আমার হয়ে একজন মুসলমান বলবে এই প্রবণতাটাকে দূরে সরিয়ে রাখতে হবে পশ্চিম বাংলার বিধানসভাতে আঠারোটা রোদ এসটি অর্থাৎ আদিবাসী কমিউনিটির বিধায়ক আছে তারা জোর গলায় বলতে পারছে না বিধানসভায় দাঁড়িয়ে এক একসাথে যে কেন ফেক এসটিরা এসটি কোটাই চাকরি করবে এই কথা বলা সাহস দেখাতে পারছে না কিন্তু 18 জন এসটি বিধায়ক আছে লাভ কি পশ্চিম বাংলার বিধানসভাতে 363 এর ওপরে দলিত সমাজের বিধায়ক আছে শিজুল কাস্ট সমাজে তারা আইবলের জন্য বলছে না ফেক এসটি সার্টিফিকেট বন্ধ করতে হবে বলা সাহস তাদের নাই পশ্চিম বাংলার বিধানসভাতে নয় তাহলে লাভটা কি হবে তিতাল্লিশটা মুসলিম বিধায়ক দিয়ে